হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। দর্শক, আমরা আইছি শৈলকুপা পিঁয়াজ হাট, সবচেয়ে বড়। দেখা যায় পেঁয়াজের দাম কত, তাই আমরা যাই গাইবো। কাকা,
ভাই
কাকা পিঁয়াজ কত করে যাচ্ছে?
6,500।
দাম বলছে 6,500।
হ্যাঁ,
আর দাম মনে হচ্ছে আজকে একটু কম।
হ্যাঁ, আপনি কি বুঝলাম না?
মাগুরা television TV.
ও, তাহলে পেঁয়াজের রেটে দেবে?
হ্যাঁ, তা আপনি কত বেচার ইচ্ছা আছে আপনার?
তাই না? আমার বেচা হচ্ছে 6,000।
6,000। আচ্ছা ঠিক আছে, আমরা পরে যে গুঁড়ো পেঁয়াজ, গুঁড়ো বীজ পিঁয়াজ দেখবো, বীজ পেঁয়াজের দাম কত বলে। কাকা এটা কত করে যাচ্ছে আজকে?
এটা তো 5.5।
5.5। পেঁয়াজের দাম মনে হচ্ছে আজকে কম কম।
কত? 6,500।
আচ্ছা, তা আপনার কত বেচার ইচ্ছা আছে আর দাম কত হয়েছে?
দাম করলাম 5,500 হয়েছে।
5,500 হয়েছে।
5,500 ব্যস্ত না।
আচ্ছা ঠিক আছে, কত বেচবেন? কত বেচবেন?
700 হলে বেশি দেবো।
ও আচ্ছা ঠিক আছে কাকা, আজকে পেঁয়াজের প্রচুর পিঁয়াজ উঠছে শৈলকুপা বাজারে, আজকে প্রচুর পিঁয়াজ উঠছে। ভাই এটা কি বীজ পিঁয়াজ?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, এই পিঁয়াজ আজকে কত করে যাচ্ছে?
ভাই মেলা রকম দাম।
এটার দাম কত বলছে?
এটা 53 54।
53 54। আপনার বেচার ইচ্ছা আছে কত ভাই?
বেচার ইচ্ছা তো 6,000।
ও, এটা একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ হয়ে গেছে,
6,000 কত বলবেন?
অনেক ভিড় হয়েছে আজকে। কাকা বড় সাইজের পেঁয়াজ কত করে যাচ্ছে এগুলো?
এ কেবল লাভালাভ কত কেবল লাভালাভ।
ও দাম বলি না এখনো। আচ্ছা ঠিক আছে।